হে নারদ, লোকে দুর্দিনের অবজ্ঞতার কথা বলে, স্মরণ করে। মেঘে অন্ধকার দিনকে দুর্দিন বলি না আমি। মানে মেঘে আকাশে যদি অন্ধকার নেমে আসে, আচ্ছন্ন হয়, সেই দিনকে আমি দুর্দিন বলি না। যেই দিন কৃষ্ণ কথা কৃষ্ণ কথা হয় না, আমি সেই দিনকে দুর্দিন বলে থাকি। হুম তখন ভগবান শিব বলছেন নারদকে যে আমি ওই দিনকে আমি দুর্দিন বলি না। লোকে তো হ্যাঁ আমরা কি করি, যখন আকাশে মেঘ আচ্ছন্ন হয় বা মেঘ ঢাকে, চারদিকে অন্ধকার করে, সেই দিন বলি আমরা দুর্দিন বা অন্ধকার করে এসেছে। কিন্তু না, স্বয়ং মহাদেব বলছেন সেই দিন দিনকে আমি দুর্দিন বলি না। যেদিন একটা দিন একটা মুহূর্ত আমি কৃষ্ণ কথায় কৃষ্ণ কথায় কাটাই, সেই দিনকে আমি বলি আমার জীবনের দুর্দিন। কৃষ্ণ কথা হয় না, সেদিন হচ্ছে আমার জীবনের দুর্দিন। কিন্তু হে নারদ, যেই দিন কোনকাল অমৃততুল্য কৃষ্ণ কথা হয় না, শ্রীকৃষ্ণ কীর্তন কীর্তনবিহীন, সেই দিনটিকে নিষ্ফল বলে আমি মনে করি। সেই দিন অনার্থকায়ু হরণ করে। কৃষ্ণ কথাতেই আনন্দ, কৃষ্ণ কথাই মঙ্গলময়। দেখুন কি বলছেন মহাদেব, কৃষ্ণ কথাতেই আনন্দ, কিন্তু কৃষ্ণ কোথায়? যেখানে কৃষ্ণ কথা বলা হয় সেখানেই কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণ কথাতেই কৃষ্ণ বিরাজ করেন, আর কৃষ্ণ কথাতেই কিন্তু আনন্দ। আর আমরা আনন্দ খুঁজি কোথায়? ভালো দাম দামি কাপড়ে কাপড়ে, হ্যাঁ ভালো দামি জিনিসে, এগুলোতে আমরা আনন্দ খুঁজি। কিন্তু এগুলা হ্যাঁ তোমার অনিত্য। নিত্য হচ্ছে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের নাম, তিনি হচ্ছেন একমাত্র আনন্দ, তিনিই একমাত্র হচ্ছেন নিত্য। তো আমরা কি বলেছিলাম, অনন্তকালে চ মামে মরণং ভুক্তা কলে বরম য প্রয়াতি মত্তাবাং জাতি অত্র নাস্তি সংশয়। তো ভগবান পরমেশ্বর ভগবান বলেছিলেন অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে অক্ষর ব্রহ্মযোগে বলেছিলেন, মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবে প্রাপ্ত হন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবে প্রাপ্ত হন, এতে কোনো সন্দেহ নেই। হুম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে তার দেহত্যাগ করেন সে তৎক্ষণাৎ সে আমার ভাবে প্রাপ্ত হয়, এতে কোনো সন্দেহ নেই, হ্যাঁ এতে কোনো দ্বিধাগ্রস্ত নেই। তো দেখুন তো, সারা জীবন একটা মানুষ কৃষ্ণ নাম করলো না, হরিবাসরে গেল না, ভাগবত পাঠে গেল না, সে কি করে ভগবানের নাম নেবে? হ্যাঁ, তো এখানে প্রশ্ন জায়গা না যে সারা জীবন সারা জীবন যে গীতা পাঠে গেল না, হরিবাসরে গেল হরিবাসরে গেল না, ভক্ত সঙ্গ করলো না, সে কিভাবে ভগবানের ভাবে প্রাপ্ত হবে? হ্যাঁ, সে কিভাবে ভগবানের কাছে যাবে? এই সময় যদি তার মুখে নাম আসে মৃত্যুর সময়ে, কিন্তু না। হুম, তুমি যদি অভ্যাস না করো, গীতা পাঠে যদি না যাও, কীর্তনে যদি না যাও, সাধুসঙ্গ করা, সাধুসঙ্গ করো, সাধুসঙ্গ যদি না করো, তাহলে মৃত্যুর সময় তোমার মুখে দিয়ে হ্যাঁ কৃষ্ণ নাম আসবে না। স্বরে কৃষ্ণ নাম, হুম স্বরে দিয়ে কৃষ্ণ নাম আসবে না। কেন আসবে না? তুমি জীবন্ত অবস্থায় যদি গীতা পাঠে গেলে না, কীর্তনে গেলে না, তাহলে মরার পরে মৃত্যুর সময় তোমার জবান পর্যন্ত বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, দেখুন আমরা কি করি, মানে আমরা কোথায় আছি দেখুন মায়েরা, হুম আমরা কি করি, যে মরা, যে মানুষটা মরা মারা যায় সেই মানুষটার বুকে আমরা গীতা দিয়ে দিই, তাই না? অনেক আছে দেখবে তো মৃত্যুর যে মৃত্যু তার বুকের উপরে গীতা রেখে দিয়েছে। হ্যাঁ, যে জীবন্ত অবস্থায় গীতা পাঠে গেল না, হ্যাঁ জীবন্ত অবস্থায় সাধু সঙ্গ করলো না, সেই পবিত্র গীতাকে তুমি কিভাবে তার বক্ষের মাঝে রাখো? হুম, এটা কিন্তু অপরাধ, এটা কখনো তুমি করবে না। যে জীবন্ত অবস্থায় গীতা পাঠে পড়লো না, গীতা পাঠে গেল না, তার কর্ণে যদি সারা দিন কৃষ্ণ নাম শোনাও, গীতা পাঠ পড়ো, তাহলে তার কর্ণে দিয়ে প্রবেশ করবে না। কেন যেন প্রবেশ করবে না? সে জীবন্ত অবস্থায় সে শ্রবণ করতে পারছে না। যখন তার বাক শক্তি ছিল, যখন তার শোনার মতন যোগ্যতা ছিল, তখন সে শুনছিল না। তখন এখন শুনে কি লাভ? হুম, এখন তো তার বাক শক্তি, দৃষ্টিশক্তি সব কিছু ভগবান কেড়ে নিয়েছে। হ্যাঁ, তাহলে ওর সামনে যদি সারাটা দিন রাত গীতা পাঠ পড়ো, সেও তার কর্ণে দিয়ে প্রবেশ করবে না, সে শক্তিহীন হয়ে গেছে। সেই জন্য পরমেশ্বর ভগবান বলছেন যে অনন্তকালে যে মৃত্যুর সময় যিনি আমাকে দেহ আমাকে স্মরণ করে স্মরণ করে তার দেহ ত্যাগ করেন, তৎক্ষণাৎ সে আমার ভাবে প্রাপ্ত হয়ে যায়। সেই সেই ভাগ্যবান ব্যক্তি যে প্রত্যেক দিন গীতা পাঠ পড়ে, হরি নাম করে, মানে সাধু সঙ্গ করে, যেখানে গীতা পাঠ হয়, ভাগবত পাঠ হয়, সেখানে চলে যায়, সেই পারে কিন্তু ভগবানের মৃত্যুর সময়ে, মৃত্যুর অন্তিম সময়ে ভগবানের নাম করতে, ভগবানের গুণগান কীর্তন করতে, নইলে সে পারবে না। হুম, বোঝা গেছে কথাগুলা? হ্যাঁ, আমরা কি করি, মৃত্যুর ও আসন্ন ব্যক্তির কাছে গিয়ে আমরা হরি নাম করি, গীতা পাঠ পড়ি, কিন্তু ওই পড়তে পারো, মানে আসন্ন ব্যক্তির কাছে পড়ো, গীতা পারো, ওই ব্যক্তি যদি সাধুসঙ্গ করতে পারে বা ওই ব্যক্তি যদি জীবন্ত অবস্থায় হরি নাম করেছে, কৃষ্ণ নাম করেছে, তাহলে ওই কৃষ্ণ নাম শোনালেও তোমারও লাভ হবে, ওই মৃত্যু আসন্ন ব্যক্তির পদযাত্রী ব্যক্তিরও লাভ হবে, নইলে লাভ হবে না। কেন যেন লাভ হবে না? কারণ সে জীবন্ত অবস্থায় শক্তি থাকতে ভগবানের নাম নেয়নি, ভগবানের গুণগান কীর্তন করেনি, সেই জন্য ভগবান তাকে বাক শক্তি তারপরে দৃষ্টিশক্তিহীন করে দিয়েছেন। সেই জন্য তার কর্ণে দিয়ে কৃষ্ণ নাম শোনালেও কাজ হবে না। সেই জন্য বলছেন জং বাপি শরণং বাবা ত্যজন্তে কলেবরম তন তৈমবধি কৌন্তেয় সদা ততম তত ভাবিতঃ। অনন্তকালে যিনি যে ভাব স্মরণ করে দেহ ত্যাগ করেন তিনি সেইভাবে ভাবিত হয়ে তত্ত্বকে লাভ করেন। মৃত্যুর সময় যে চিন্তা নিয়ে তুমি দেহত্যাগ করো, ওই চিন্তা তোমার হৃদয় স্ফুটিত হয়, মানে তোমার হৃদয়ে জাগ্রত হবে। মৃত্যুর সময় যদি ভগবানের জন্য চিন্তা করো, এই জন্মে যা করেছো ভগবানের জন্য চিন্তা আসে তোমার জন্য, হে গোবিন্দ তোমার জন্য কি করে গেলাম, তোমার জন্য আমি কিচ্ছু করতে পারলাম না, আমার এই দেহটার জন্য তোমার কৃষ্ণ সেবায় লাগে লাগে। দেখবে তো ওই চিন্তা যদি তোমার মনে আসে যে আমি সংসারে কি করে গেলাম, আমি জন্য।